দাদা,
এখানে বিএসএফ ক্যাম্প ছিল আগে, বামফ্রন্ট সরকারের আমলে সেই বিএসএফ ক্যাম্প তুলে দেওয়ার ব্যবস্থা হয়। যতদিন বিএসএফ ক্যাম্প ছিল এই এলাকা অত্যন্ত শান্তিপূর্ণ এলাকা ছিল।
দাদা, একটু মোবাইলটা একটু পিছিয়ে।
আমার বিশ্বাস বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এই কেসের সেন্সিটিভিটি দেখে, সংবেদনশীলতা দেখে, এখানকার সাধারণ মানুষের দাবিকে সম্মান জানিয়ে এখানে বিএসএফ ক্যাম্পের জন্য আবেদন করবে। প্রয়োজনে আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে বিএসএফ ক্যাম্প প্রতিষ্ঠা করার ব্যবস্থা করব। কিন্তু শুরুর কাজটা, অর্থাৎ শুরুতে যখন ইনিশিয়েট করতে হয় ব্যাপারটা, এটা রাজ্য সরকারের তরফ থেকে করতে হবে।
দাদা, একটু আপনার লোগোটা এখানে সরাবেন না?
কারণ এই রাজ্যের প্রশাসনিক প্রধান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, জেলার প্রশাসনিক প্রধান হচ্ছে ডিএম এবং এসপি।
দাদা, আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আপনার লোগোটা আমাকে দিন।
তো আমি ডিএম এসপির কাছে আবেদন করব, সাধারণ মানুষের সুরক্ষাকে গুরুত্ব দিয়ে তারা বিএসএফ ক্যাম্পের ডিমান্ড তারা জানান।
এই বুমগুলো একটু ডাউন করো গুরু। আরে উনি নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য, নিজেদেরকে স্ট্রং থাকার জন্য বললেন, কি কি প্রশিক্ষণের কথা বললেন?
ওনারা জানেন, ওনারা কি করতে হবে জানেন। বিএসএফ আমরা 3 ঘন্টার মধ্যে নামিয়ে দেবো, 4 ঘন্টার মধ্যে নামিয়ে দেবো, কিন্তু ওই 3-4 ঘন্টা সামলানোর জন্য এইখানকার স্থানীয় হিন্দু সমাজকেও নিজেদের আত্মরক্ষার ব্যবস্থা করতে হবে। যেভাবে করা দরকার, ঠিক যেভাবে আক্রমণকারীরা আক্রমণ করতে আসছে সেইভাবে এদের বাঁচার ব্যবস্থা করতে হবে।
মানে মোথাবাড়িতে যেমন বলেছিলেন হাসুয়ার কথা, সেরকম কিছু?
যেরকম ওনারা যা বোঝার বুঝে গেছেন, আপনাকে ব্যাখ্যা করতে হবে।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছেন যে এখানে সব বহিরাগত, কিন্তু কালকে যাকে অ্যারেস্ট করা হয়েছে এই ঘটনায়, তার বাড়ি সুলিতলা, কি বলবেন?
এই তো এখানকার একজন কেউ অ্যারেস্ট হয়েছে বলছে, এই সামনে এই 4 জন এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে,
সুলিতলা পাশের গ্রাম। হ্যাঁ,
দাদা,
কিন্তু আমার বিশ্বাস শুধু এই 4 জন মারেনি, কমসে কম 500 থেকে
দাদা ওয়াকার,
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলে সবই বহিরাগত, তাহলে এটা বহিরাগত কি করে?
1000। না, মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন।
দাদা, দাদা ওয়াকার, দাদা
মুখ্যমন্ত্রীর পুলিশ কোর্টের সামনে গিয়ে এফিডেভিট দিয়ে, কাগজ দিয়ে বলে দিয়েছে সমস্ত লোকাল পাবলিক ছিল। অতএব মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী, এই কথা মুখ্যমন্ত্রীর পুলিশই বলেছে।
দাদা ওয়াকার বোর্ডের নামে যে আন্দোলনটা হয়েছে,
ঘটনাটা তো কোর্টে গিয়ে স্বীকার করেছে পুলিশ।
আমি ওনার দ্রুত আরোগ্য কামনা করি। আমিও চিন্তিত, আমি আপনার কাছ থেকে প্রথম খবর পেলাম, আমি এখনই ওনার অফিসারদের সাথে কথা বলছি, উনি কেমন আছেন আমি জানাচ্ছি।
দাদা ওয়াকার বোর্ডের নামে যে ভাঙচুর লুটপাট হলো, এটা কি বলবেন?
দাদা দাদা
দেখুন, এটা ওয়াকআপটা একটা অজুহাত হিসেবে ব্যবহার করা হয়েছে। এর আগেও এখানে এর আগে হয়েছে, মুর্শিদাবাদে কাটরা সিএনএ হয়েছে, কাটরা মন্দির মসজিদ নিয়ে একসময় হয়েছে 1988 সালে। তার আগে 80 সালে একসময় দাঙ্গা হয়েছে, সাংসদ খলিলুর রহমানের বাবা তাতে যুক্ত ছিল। সব দাঙ্গাকারী লোক তো এরা সব।
পরিবার লোকের সঙ্গে কথা বললেন, পরিবারে কি আশ্বাস দিলেন আগামী দিনে কি?
দাদা, কোর্টে জঙ্গিপুরের এসডিপিও স্বীকার করে।
পরিবারের কাছে সাথে আমরা আছি, আমরা তাদের পাশে দাঁড়াবো। শুধু তাই নয়, তাদের যে দাবি সেই দাবি উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়া, বিএসএফ ক্যাম্পের দাবি, সেই দাবি উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
দাদা, জঙ্গিপুর এসডিপিওর পিস্তল ছিনতাই হয়েছিল, সেটা জেলা পুলিশ কোর্টে স্বীকার করেছে। এই ব্যাপারটা কিভাবে বলছেন? এখনো কি উদ্ধার হওয়ার খবর কিছু আছে আপনাদের?
লজ্জার বিষয় এটা, একজন এসডিপিওর বন্দুক ছিনতাই হয়ে যাচ্ছে কেন? কারণ সেই বন্দুক চালানোর ক্ষমতা তাকে দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন এদের উপর গুলি চালানো যাবে না। সেদিন যদি এসডিপিও থেকে শুরু করে অন্যরা তারা যদি ফায়ার করতেন তাহলে পরে এত বড় দুটো মানুষের জীবন যেত না।
ঠিক আছে, ঠিক আছে। আপনার
এই যে দুটো মানুষের জীবন চলে গেল, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, আর বাকিরা পালিয়ে বেঁচেছে, নাহলে পুরো পরিবারকে মেরে দিত।
দাদা, হিন্দুস্তানে হিন্দু পালাতো, কি বলবেন?
এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এগিয়ে বাংলা মডেল, এনজয় করুন। যখন এইরকম লোককে ভোট দেবেন এরকমই হবে।